জীবনে কোনো দিন সস্তা গরু খুঁজতে যায় না, সস্তা খুঁজতে গেলে কিন্তু নিজেরও পস্তান লাগবে, অবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ, সস্তার অবস্থাও আছে।
এটা কিন্তু ভিডিওর প্রথমে
কম টাকায় যারা বেশি দুধ খোঁজে এরাই সবচেয়ে বেশি বড় ধোকা খায়।
ওই যে আপনি দেখলেন না যে একজন ওই 1,20,000 টাকায় 15 লিটার দুধ দিয়েছে, 1,20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তো এই জন্যই বলতেছি সস্তার অবস্থা আছে, এগুলো দেখে দেখে কিনবেন, ক্ষতিগ্রস্ত হবেন না।
খুব ভালো আছে।
এখন তো প্রতি সপ্তাহের মাল সপ্তাহে ক্লিয়ার হয়ে যাচ্ছে,
হ্যাঁ, প্রত্যেক সপ্তাহের মাল প্রত্যেক সপ্তাহে কিনে যাচ্ছে।
নিয়মিত কালেকশন করতেছেন।
হ্যাঁ, নিয়মিত কালেকশন করছি।
এ সপ্তাহে কতগুলো মাল ঢুকছে খামারে?
মাল আছে 17-18টার মতন, কিন্তু দেখাবো হচ্ছে 8-9টা সব।
আচ্ছা, স্যাম্পল হিসাবে দেখাবো, অত গাভী তো দেখানো যায় না।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু মাল যেগুলো দেখাবো সব মানে ভালো আর কি।
আচ্ছা, আপনার তো কালেকশন হাই কালেকশন নাকি?
হ্যাঁ, সব কিছু সব ধরনের আছে ইনশাল্লাহ, আছে, সবই দেখাবো।
এখন কি মিডিয়াম গরু কালেকশন করতেছেন দর্শকদের চাহিদার কারণে?
হ্যাঁ, দেখাবো ইনশাল্লাহ।
আপনার প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 20 ডিসেম্বর 2024 রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে হুমায়রা Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। হাড়োপাড়া কিন্তু মেইন পয়েন্টে এই খামার। খামারের মালিক রফিক ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে একটা করে প্রতিবেদন এই খামার থেকে দেখাই। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে, এ সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
রফিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
ব্যবসা কেমন রফিক ভাই? বেচা কেনা
ব্যবসা মাশাআল্লাহ আপনাদের দয়া, আল্লাহর দয়া খুব ভালো আছে।
এখন তো প্রতি সপ্তাহের মাল সপ্তাহে ক্লিয়ার হয়ে যাচ্ছে,
হ্যাঁ, প্রত্যেক সপ্তাহের মাল প্রত্যেক সপ্তাহে কিনে যাচ্ছে।
নিয়মিত কালেকশন করতেছেন।
হ্যাঁ, নিয়মিত কালেকশন করছি।
এ সপ্তাহে কতগুলো মাল ঢুকছে খামারে?
মাল আছে 17-18টার মতন, কিন্তু দেখাবো হচ্ছে 8-9টা সব।
আচ্ছা, স্যাম্পল হিসাবে দেখাবো, অত গাভী তো দেখানো যায় না।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু মাল যেগুলো দেখাবো সব মানে ভালো আর কি।
আচ্ছা, আপনার তো কালেকশন হাই কালেকশন নাকি?
হ্যাঁ, সব কিছু সব ধরনের আছে ইনশাল্লাহ, আছে, সবই দেখাবো।
এখন কি মিডিয়াম গরু কালেকশন করতেছেন দর্শকদের চাহিদার কারণে?
হ্যাঁ, দেখাবো ইনশাল্লাহ।
আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমাদের হাড়োপাড়া চৌবাড়িয়া হুমায়রা ডেইরি খামার, ভাঙ্গুড়া থানা, জেলা পাবনা।
একেবারে মেইন পয়েন্টই তো খামার।
একদম মানে মেন পয়েন্ট মানে কি, যে গাবতলি যেমন গরুহাট মানে মাঝখানে, আমি ওইরকম
আচ্ছা, কবরস্থান পার করে এসে একেবারে মেইন পয়েন্টে কিন্তু রফিক ভাইয়ের খামার।
একদম।
আজকে কি কি জাতের গরু দেখবো আপনার এখান থেকে?
আমার এখানে সব হলস্টাইন ফ্রিজিয়ানই মোট, বাচ্চা সবই বেশি, গাভী দেখাবে।
বাচ্চা সহ আছে। আচ্ছা, কি কি সুযোগ দিচ্ছেন দর্শকদের?
দর্শকের সুযোগ সুবিধা কি দেবো, আর সুযোগ সুবিধা ধরেন যে আমার বাচ্চার বয়স যদি 10-12 দিন হয় তাহলে ওই গোটা দোয়া দেখে দিবে।
আচ্ছা, প্রেগনেন্ট কিনলে?
প্রেগনেন্ট কিনলে পরে যদি কয় যে বাচ্চা বের করে নেবো, তাতে বাচ্চা বের করে নিতে পারে।
আচ্ছা, যাদের সমস্যা আছে আগের মতো কি সমাধান করে দেওয়া যাচ্ছে?
হ্যাঁ দিচ্ছি তো ইনশাল্লাহ। কিছুক্ষণ আগে আপনার সামনে কিন্তু একটা একজনের সাথে কথা বললাম, তাকে পরামর্শ দিলাম।
একজনের সাথে হ্যাঁ পরামর্শ দিলাম, দেখলাম। আচ্ছা, তো এরকম সুযোগ সবার জন্য আছে।
হ্যাঁ ইনশাল্লাহ আছে,
কারো কোনো প্রশ্ন কমপ্লেন থাকলে ইনশাল্লাহ রফিক ভাইকে জানাবেন, রফিক ভাই সাধ্যমতো সমাধানের চেষ্টা করবে
আমি যতটুকু পারি করবো, কিন্তু আপনারা 2 নম্বরে কোনো কিছু করেন না।
ইনশাল্লাহ। আমরাও সচেতন থাকবো, আপনিও সমাধান করবেন। সর্বনিম্ন কেমন দামের গরু আছে?
সর্বনিম্ন দেখাবো হচ্ছে 1,55,000 টাকা, খুব ভালো গরু।
কত লিটার দুধ হবে?
আমার মনে হয় গরুটা যত কমে 12-14 লিটার হওয়ার কথা ইনশাল্লাহ।
আচ্ছা, উপরে কত দামের আছে?
উপরে আছে আপনার 3-এর উপরে আছে একটু।
তো চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
আচ্ছা আচ্ছা ঠিক।
এক নম্বর সিরিয়ালে রফিক ভাই ভরা মাঝারি আকৃতির একটা গাভী নিয়ে আসলেন, বাচ্চা সহ, সুন্দর প্রিন্টের গাভী এবং সুন্দর প্রিন্টের বাচ্চা।
হ্যাঁ ভাই, সব দিক দিয়ে ভালো আছে ইনশাল্লাহ।
আচ্ছা, মিডিয়ামের মধ্যে ভালো জাতের গরু নাকি?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
দাঁত কয়টা হয়েছে?
2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে আর কি।
চার দাঁত।
হ্যাঁ বাচ্চা প্রথম বাচ্চা দিছে, ফার্স্ট বাচ্চা।
কত নম্বর বাচ্চা? ফার্স্ট বাচ্চা। আচ্ছা, চার দাঁতে ফার্স্ট বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাছুর সঙ্গে কি বাচ্চা হয়েছে?
এটা হচ্ছে ষাঁড় বাচ্চা হয়েছে।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বাচ্চার বয়স এই তো আপনার 14-15 ঘন্টা হয়েছে।
বাছুরের বয়স কেমন? 14 থেকে 15 ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ, নাভি তো অবশ্যই আছে।
নাভি আছে? আচ্ছা, কতবার চিপছেন রফিক ভাই?
এটা টানা হয়েছে আপনার 4 বার টানা হয়েছে, 4 বার টানা হয়েছে।
মোট চারবার টানছেন। আচ্ছা, কত কেজি চারবারে পাওয়া গেছে?
এটা আমার ওই প্রথম যখন টান দেওয়া হয় সেখন হয়তো কেজি 5 মতন বাড়াইছে, ঠিক আছে, শ্বাস ধরবো একদম যাক কয় বান।
কোয়ালিটি হিসেবে বাট টাট কেমন? আচ্ছা, একটু ধারবাট কি আমাদের দেখানো যাবে?
হ্যাঁ এই যে আপনি আমি দেখাচ্ছি আপনাকে, অবশ্যই দেখান যাবে, দেখান যাবে না কেন?
আচ্ছা, এই যে গাড়ি টাড়ি যায় তো দেখি একটু ধরেন তো, আমরা চারটা বাট দর্শকদের দেখাই।
একদম মানে খুবই শান্ত আর এত সুন্দর লক্ষ্মী যে প্রথম গরু, আপনি দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা, যে কেউ ইনশাল্লাহ দহন করতে পারবে তো নাকি?
হ্যাঁ যে কেউ, যে কেউ দেন দেন
1 2
বুঝছেন,
3।
এর উপরে গরু হয় না।
আচ্ছা, দাম কিন্তু দেবো কম দাম,
দাম আজকে সবগুলা করি কম দাম দেবো, সবগুলা গরু দেবো।
সবগুলোই কম দাম। এগুলো রফিক ভাই কত লিটার দুধ হবে?
এটা আমার মনে হয় তো 15 কেজি না হলে তো 1 কেজি এমন তেমন হবে।
14 কেজি।
হ্যাঁ এইরকমই আছে।
কয়েকদিন পর নিলে কাস্টমার গ্যারান্টি পাবে, গ্যারান্টি পাবে।
হ্যাঁ এটা গ্যারান্টি পাবে। হ্যাঁ
14টা গ্যারান্টি নিলাম, 15টা বাদ,
14-র কম বলে এই গরু রিটার্ন নিলে পাবে, একদম রিটার্ন নিলে পাবে।
রিটার্ন নিয়ে নেবেন। ষাঁড় বাচ্চা সহ দাম কত?
দাম লাগবে আপনার, দাম চাইলে এই গরু কিন্তু 2 লক্ষ 1,70,000-75 দাম চাওয়ার জায়গা আছে, কিন্তু দর দাম করা যাবে না।
সুপার একটা দাম দিয়ে দেন। অনায়াসে দাম চাওয়ার জায়গা আছে।
ভিডিওর প্রথমে 1,55,000 টাকা একটাই দাম, আর না হলে যদি 1,55,000 টাকা যদি তার ওনার টার্গেটে মেলে দিবে, না হলে দরকার নেই কথা বলার, একদম।
একদম 155-তে 14 লিটার দুধ, সঙ্গে সুন্দর একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ 14 লিটার দুধ
একটু সম্মানী করবেন না একজন নিলে?
ইনশাল্লাহ। সম্মান এটা করা যাবে না, এটা 1 টাকাও করা যাবে না।
এক টাকাও করা যাবে না।
তাহলে 65
2000 টাকা, 2000 টাকা কম দেবো।
আমি কিন্তু সব প্রোগ্রামে 5,000 টাকা,
আমি একদম লিগেল 5,000 টাকা লাভ হবে, তাহলে 3,000 টাকা লাভ হবে, সত্য কথা যেটা।
2,000 টাকা কম দিই। হইলো, মেলা গরু আছে।
আচ্ছা ঠিক আছে, জান আপনার কথা সকালবেলা মানলাম একদম।
153 একদম। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন
2 নম্বর সিরিয়ালে রফিক ভাই বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন। এর বাট সামনের দুইটা দেখে মনে হচ্ছে মহিষের বাট।
সামনে দুটো বর্ডার, পিছনকার দুটো ছোট।
আচ্ছা, দুধ কি কম বেশি হবে?
ও না, দুধ কম বেশি হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, তবে সামনে দুইটা আরাম হবে দহন করতে।
হ্যাঁ আরাম হবে, মানে খালি চিপ দিবে, আর পিছনকার দুটোও ধরার মতন বান আর কি।
চিপ দিবে দুধ, পিছের দুটো চিপ দিলে বের হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
গরুর দাঁত কয়টা?
এটা আপনার চার দাঁতই বলা যায় আর কি, চার দাঁতই আছে।
4 দাঁত। কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা।
4 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, গরু শান্ত আছে ইনশাল্লাহ, সমস্যা নেই।
গরু স্বাধীন হবে। আচ্ছা, কত দিনের মধ্যে বাচ্চা দিবে?
এ বাচ্চা দিবে আমার মনে হয় 17-18 দিন টাইম আছে আর কি।
আরো 17 থেকে 18 দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গায় জার্নি করবে।
আচ্ছা, জার্নি করবে যে কোনো জায়গায়। এই মুহূর্তে নিলে কি কি গ্যারান্টি বা সুযোগ দিচ্ছেন?
এই মুহূর্তে গ্যারান্টি পাবে হচ্ছে আমার কাছে হচ্ছে বানকানা আর হচ্ছে লাড়ি বাড়ানো, এই দুটোই গ্যারান্টি পাবে।
আচ্ছা, বাট আর জরায়ু তার মানে গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো বাচ্চা দিলে কত লিটার দুধ দিবে আপনার ধারণা?
এগুলো করে বাচ্চা দিলে যত কম আপনি 18-19 দুধ হবে।
18 থেকে 19 কেজি।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি গাভিন গরু গ্যারান্টি দেওয়াটা এটা ঠিক না, এটা মানুষের হচ্ছে আপনি নামে এটা গাভিন গরু গ্যারান্টি দিতে পারবো না, আমি দেবো না, দর্শক আইডি করে নেবে আর কি।
গ্যারান্টি কি দেওয়া যাবে? 18 কেজি গ্যারান্টি দেন। গ্যারান্টি দেওয়াই যাবে না। দাম কত চাচ্ছেন?
এর দাম লাগবে হচ্ছে 1,90,000 টাকা।
190।
হ্যাঁ
190 মহিষের মতো একটা গরু।
হ্যাঁ হ্যাঁ আছে ইনশাল্লাহ আছে, চা দাম।
কথা বলার সুযোগ আছে? 190,000 তো আমার চাওয়া দাম। চলেন আমরা 2 নম্বরে 3 নম্বরে যে গাভী রয়েছে 3 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে দেখেন।
3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের বাচ্চা সহ।
হ্যাঁ ভাইজান, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
কি জাতের গাভী এটা? Holstein Friesian.
হ্যাঁ একদম অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু অরিজিনাল তো বাংলাদেশে হয় না, এটা আপনি 85, হ্যাঁ 85% আছে।
এগুলো কি অরিজিনাল হবে? যতটুকু হয় আর কি। আচ্ছা, বয়স কয় দাঁত?
চার দাঁত।
4 দাঁত।
হ্যাঁ প্রথম বাচ্চা দিছে, একদম মানে জাক কয় বাচ্চা আর কি, ছেলে বাচ্চা।
কত নম্বর বাচ্চা? খুবই সুন্দর একটা বাচ্চা সঙ্গে। ছেলে না মেয়ে বাচ্চা? ষাঁড় বাচ্চা, ভবিষ্যতে ভালো একটা ষাঁড় হবে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ইনশাল্লাহ আল্লাহ যদি খাতে বাচ্চা রাখে তো ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো মোটামুটি কতদিন বয়স বছরে নাভি দেখা যায়?
বাচ্চার বয়স আজ হচ্ছে 3 দিন।
3 দিন।
হ্যাঁ আছে, নাভি আছে।
নাভি আছে। আচ্ছা, কতবার চিপতেছেন?
এটা দিনের মধ্যে 3-4 রোগের টানা লাগে আর কি।
3 থেকে 4 বার।
হ্যাঁ
কত লিটার দুধ পাওয়া যাচ্ছে 3-4 বারে?
এগোটার আমার টার্গেট যত কমে আপনার 18 লিটার দুধ হবে ইনশাল্লাহ।
18 লিটার সকাল বিকাল।
হ্যাঁ সকাল বিকাল
গ্যারান্টি চাইলে দেওয়া যাবে?
দেওয়া যাবে ইনশাল্লাহ।
কেউ যদি 5 দিন এখানে রেস্ট করাতে চায় বাচ্চা, সে সুযোগ আছে?
16-র কম বললে আমি রিটার্ন নিয়ে নেবো।
16 লিটারে কম হলে আপনার দাম কত এটা রফিক ভাই?
হ্যাঁ 16-র কম বললে রিটার্ন নিয়ে নেবো। এটার দাম নেবো হচ্ছে আপনার 2,05,000 টাকা।
2,05,000 টাকা।
হ্যাঁ
বিগ সাইজের একটা পলিটি গাভি, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ দাম করবে ইনশাল্লাহ।
চলেন 4 নম্বরে গাভি দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে।
4 নম্বর সিরিয়ালে আরো একটি গাভি গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। এটার তো গাভীর চেয়ে দেখা যাচ্ছে শরীরের চেয়ে রোলানটা বড়।
এটা কি জাত এটা আমি বলবো না, এটা দর্শক দেখে নেবে।
আচ্ছা, রানী বিটের গরু বলে সবাই।
রানী শঙ্কর যাক বলে, যেরকম গলা তেমন মাথা, মানে সব কিছুতেই।
আচ্ছা আচ্ছা, দাঁত কয়টা হয়েছে?
এটা দাঁত আপনার 4টে ছিল, 6টা হয়ে যাচ্ছে।
6 দাঁত।
হ্যাঁ হ্যাঁ আছে ইনশাল্লাহ।
খিল আছে দুই পাশে। কত নম্বর বাচ্চা এটা?
বাচ্চা এটা দ্বিতীয় বাচ্চা পড়ছে।
2 নম্বর বাচ্চা।
হ্যাঁ, ছেলে বাচ্চা হয়েছে।
ছেলে না মেয়ে বাচ্চা? সঙ্গে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বাচ্চার বয়স হয়েছে আপনার 2 দিন।
বাছুরটার বয়স কতদিন? 2 দিন।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে এখনো দুধের ওলান ভাঙে নাই নাকি?
না না, ওর উলান এখনো ভাঙে নাই।
আচ্ছা, কত লিটার দুধ টানা হচ্ছে?
এই গরুটার প্রথম মিনিট দুধ হয়েছে 22 লিটার পর্যন্ত।
22 কেজি পর্যন্ত।
প্রথমে 22 লিটার দুধ হয়েছে। গরুটা হচ্ছে এমনই বাদ ছিল, গরিব মানুষের বাড়িতে ছিল, গরু খালি দুধ দোয়া বেশিছে, কিন্তু গরুকে খাওয়ার বা নেই, ওরা নিজেরাই খাইছে।
একটু খাওয়ায় দুর্বল আছে। আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিবে এই বিয়েনে?
এগুলা গরু যত কমে আপনার 20-এর উপরে দুধ হবে।
20 কেজির উপরে, সকাল বিকাল।
হ্যাঁ, 20-এর উপরে দুধ হবে সকাল বিকাল।
আচ্ছা, বাট দেখাবেন কি একটু ধারবাট?
হ্যাঁ অবশ্যই দেখা দেবো।
চলো তো একটু চারটা ধারবাট দেখাই।
হ্যাঁ আপনি দেখেন, আমি দেখা দিচ্ছি আপনাকে,
আচ্ছা, রাস্তার উপর তো আসলে দেখানো ঝামেলা, দেখাবেন?
মানে রাস্তার, হ্যাঁ দেখা দেবো, সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, তো লাগাই দেন, যেহেতু বলে ফেলছি দেখাই দিই।
দেখা দেবে ভালো হবে। হ্যাঁ দেখেন, এ পাশে এসে দেখেন, দেখাই দিচ্ছি। রাস্তার পাশ তো এটা টানা লাগবে দিনের মধ্যে 4-5 বার টানা লাগবে এটা।
এমনি কতবার টানা হচ্ছে দিন রাত মিলে? 4 থেকে 5 বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটু পিছায় দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখান থেকে দেখান।
এই বাচ্চার দাও তো।
এর 4 বারের সমান দুধ না?
হ্যাঁ 4 বারের সমান দুধ আছে ইনশাল্লাহ।
একটা একটা করে দেখান।
এই দেখেন, এই যে একটা দেখেন, দেখছেন?
হ্যাঁ, স্বাদ লাগে না তো নাকি?
এক, না না কিচ্ছু লাগবে না, দেন 2, দেখছেন?
2, হ্যাঁ,
এই দেন 3,
3। আচ্ছা, ওই শেষেরটা
হ্যাঁ সবই দেখাবো ইনশাল্লাহ।
4টা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে।
হ্যাঁ একদম, এগুলো গ্যারান্টি আপনার 20-এর কম পড়লে আমি রিটার্ন নিয়ে নেবো সব গরু।
এগুলো গ্যারান্টি দিবেন কত লিটার? আচ্ছা, 20-এর কম হলে রফিক ভাইয়ের দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, এর দাম লাগবে 2,40,000 টাকা।
2,40,000 টাকা। আলোচনা করার সুযোগ আছে কি?
আছে ইনশাল্লাহ, আছে।
ষাঁড় বাচ্চা, 20 কেজি দুধ, দ্বিতীয় রাউন্ডের একটা রানী বিটের গরু।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
স্যার দেখেন,
5 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন। এটা কি জাতের রফিক ভাই?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, খুব জাত ভালো গোটার।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, যেমন জাত তেমন শরীরের চামড়া এতই সুন্দর পাতলা, আপনি নিজে ইচ্ছে ভাবে যা গা লাগতে মন চাবে।
আচ্ছা, দাঁত কয়টা?
এর দাঁত 4টা।
4 দাঁত।
হ্যাঁ, প্রথম বাচ্চা, না না প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা? প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
হ্যাঁ, পেটে বাচ্চা।
কতদিন টাইম আছে আর?
টাইম আছে এটার আপনার 17-18 দিন টাইম আছে।
আরো 17 থেকে 18 দিন।
হ্যাঁ, এই দুটি তো গ্যারান্টি 100% থাকবেই ইনশাল্লাহ, না আসলেও গ্যারান্টি।
বাট জরায়ু এগুলো তো 100% গ্যারান্টি। আজ আসলেও গ্যারান্টি, না আসলেও গ্যারান্টি, অনলাইনে কিনলেও গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
একটু পিঠের চামড়াটা দেখাবেন,
এই দেখেন আপনি এই উলানের চামড়াটা প্রথম গরু, আপনি দেখেন এই শরীরের চামড়া দেখলে বোঝা যায়, এই শরীরের চামড়াটা দেখলে বোঝা যায়, এই যে শরীরের চামড়া দেখলে বোঝা যায় একদম।
পাতলা হবে দেখি, আমি দেখি। আচ্ছা, খালি ওলানের চামড়া নাই, দেখেন শরীরের চামড়াও পাতলা। তাহলে ভালো জাতের গরু।
হ্যাঁ একদম একদম কতই সুন্দর নিরু, একদম শান্ত শিষ্ট, মানে যাক কয় আর কি,
এমনি নতুন পুরাতন সবাই পালতে পারবে,
যে কোনো লোক। শরীরের চামড়াটা আরো ভালো ভাই, একটু ক্যামেরাটা ধরে দেখা যায় যাও, আরো ভালো শরীরের চামড়া একদম।
সব। আচ্ছা রফিক ভাই, এটার কতদিনের মধ্যে বাচ্চা দিবে বললেন?
17-18 দিন লাগবে ইনশাল্লাহ।
জার্নি করবে?
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে।
এগুলো ফুল সময়টা যদি কভার করে বাচ্চা দেয়, এই যে 17 দিন, এগুলো কত লিটার দুধ দিবে?
হ্যাঁ, এগুলা গরু আমার গল্প করলেই তো মানুষ 20, 22, 25 এরকম বলবে। আমার একটা বিশ্বাস প্রথম রাউন্ডে যত কমে আপনি 18 লিটার দুধ হইতে হবে ইনশাল্লাহ।
সর্বনিম্ন একটা আইডিয়া দেন। 18 লিটার।
হ্যাঁ, এর দাম লাগবে আপনার 2,35,000 টাকা।
দাম কত রফিক ভাই? 2,35,000 টাকা।
হ্যাঁ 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 আছে ইনশাল্লাহ, আছে।
আলোচনার সুযোগ আছে এর ভিতরে, প্রত্যেকটা গরুতে কিন্তু দরদাম করার সুযোগ আছে।
হ্যাঁ 100 বার আছে ইনশাল্লাহ।
চলেন আমরা বাদবাকি গরুগুলো দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে।
6 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
হ্যাঁ ভাই, এটা অরিজিনালি হলস্টাইন ফ্রিজিয়ান, একদম যাক কয়।
এটা কি জাতের ভাই? এটা কিন্তু ডবল বডির একটা গাভী। আচ্ছা, অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ানের অরিজিনাল দাঁত কয়টা?
হ্যাঁ, 2 দাঁত হয়েছে।
মাত্র 2 দাঁত।
হ্যাঁ, মাত্র 2 দাঁত।
তাহলে তো একটু বড় হবে।
হ্যাঁ, অনেক বড় হবে এটা।
আচ্ছা, অনেক বড় গল্প করবো না, তবে 8 দাঁত পর্যন্ত গরু এক মুষ্টি হলেও বাড়ে,
8 দাঁত হওয়ার পরে এক মুষ্টি হয়।
সেটাই করছি। এটার সঙ্গে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, একদম সব কিছুই ভালো আছে ইনশাল্লাহ।
এটাও খুব সুন্দর প্রিন্টের বাচ্চা। আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
বাচ্চার বয়স এটা হচ্ছে 5 দিন।
এটা দুধ দেখানো যাবে না?
হ্যাঁ, এটা লিগেল গ্যারান্টি দিতে না আমি।
কত লিটার গ্যারান্টি দিবেন?
এটা 20-এর কম পড়লে আমি রিটার্ন নিয়ে নেবো। এটা সকালে একবার দুধ হওয়া লাগবে আপনার 13 লিটার, 13.5 লিটার দুধ হইতে হবে, একদম চিটে হয়ে যাবে।
সকালে একবারে কত লিটার হবে এই ওলানে? তাহলে তো ওলানে কিছুই থাকা যাবে না, চিটা হয়ে যাবে।
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
আচ্ছা, শুধু বাচ্চাটা থাকবে। আচ্ছা, বিকেল বেলা
বিকেলবেলা আপনার তাও 7 কেজি।
13 7 20, কম হলে যারা বিশ্বাসে নিবে,
হ্যাঁ, কম হলে আমার বিশ্বাসে নিলে আমি তো বলতেছি যে গরু আমার।
আপনি চারপাশের বিচার করেন, এখন আপনি যদি বিশ্বাসের ঘরে ছুরি মারেন
হ্যাঁ, আজ পর্যন্ত পাইছেন, দু একটা করেছেন, এটা পাবেন না ইনশাল্লাহ।
না, দুধের কমপ্লেন পাইনি রফিক ভাই। 20 কেজি কম হলে আপনার গাড়ি ভাড়া কার?
হ্যাঁ, কম হলে আমার গাড়ি ভাড়া, আসার গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো।
আচ্ছা, মানে যাওয়ার গাড়ি ভাড়া দিয়ে নিয়ে যাবে, কম হলে রিটার্নের গাড়ি ভাড়া আপনার।
হ্যাঁ, রিটার্ন নিয়ে গাড়ি ভাড়া আমার দিয়ে দেবো।
দাম কত? ছোট করে বলবেন, ছোট্ট করে,
দাম লাগবে হচ্ছে চাইলে 2,80,000 টাকার দাম চাবো, একদম 65,000 টাকা লোক।
কমায় চান না। 2,65,000।
হ্যাঁ আছে ইনশাল্লাহ, তারপর সুযোগ আছে যান।
কথা বলার সুযোগ আছে। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি।
আচ্ছা ঠিক আছে।
7 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
হ্যাঁ ভাইজান, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের ভাই?
দেখেন হলস্টাইন ফ্রিজিয়ান হলেও দেখেন গরু লম্বা কতটুকু, আর হ্যাঁ বড় এবং উচ্চতা কতটুকু আছে, লম্বায় কতটুকু আছে, সব কিছুতে আর কি ইনশাল্লাহ।
এটা সবচেয়ে বড় এখন পর্যন্ত। ওই পাশে তো একটা লোক আছে, আর কি বলবো দেখায়। আচ্ছা, দাঁত কয়টা?
2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
4 দাঁত।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিছে।
কত নম্বর বাচ্চা সঙ্গে? সঙ্গে ফার্স্ট বাচ্চা।
হ্যাঁ, ছেলে বাচ্চা, এবারকার বাচ্চা সব ছেলে বাচ্চা।
ছেলে না মেয়ে বাচ্চা? সব ষাঁড় বাচ্চা হয়েছে।
হ্যাঁ
সবাই অনেকেই ষাঁড় বাচ্চা পছন্দ করে, আবার অনেকেই করে না।
হ্যাঁ, এটা এক একজনের এক একজনের রুচি।
এই বাচ্চাটার বয়স কতদিন? হ্যাঁ,
এটার বাচ্চার বয়স হয়েছে আজ 4 দিন।
4 দিন।
হ্যাঁ,
আচ্ছা, কতবার করে টানা হচ্ছে?
এটা দিনের মধ্যে 3-4 বার টানা লাগে সর্বনিম্ন।
3 থেকে 4 বার টানা হচ্ছে।
হ্যাঁ, এ গরুটার দাম যেই লেক প্রথম বিনে গরু আপনার 19 লিটার 18 লিটার গ্যারান্টি দিতে পারবো।
কত কেজি দুধ বের হচ্ছে? 18 লিটারের গ্যারান্টি দেওয়া যাবে। আচ্ছা, বাটা গ্যারান্টি কত লিটার?
বাটা গ্যারান্টি 18-র কম বলে গরু আমি নিয়ে নেবো।
দাম কত?
আর দাম লাগবে হচ্ছে আপনার 2,45,000 টাকা। হ্যাঁ, 2,45,000 টাকা
2,45,000 টাকা। আচ্ছা, 18 লিটার দুধের অল বাংলাদেশ গ্যারান্টি আছে।
গ্যারান্টি, সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা এখন জার্নিও করতে পারবে,
হ্যাঁ, যে কোনো বাংলাদেশ যে কোনো প্রান্তে যাইতে পারবে।
আর যারা রেস্ট করায় নিতে চায় সুযোগ আছে।
হ্যাঁ, আর দু একদিন যদি রেস্ট করাই দিতে চায় টাকা দিয়ে দিবে, থেকে যাবে, সমস্যা নেই।
চলেন বাদ বাকি গরুগুলো দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে।
8 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের সুন্দর প্রিন্টের গাভী নিয়ে আসলেন, এটাও কিন্তু একটা ডবল বডির গাভী।
এটা ডবল বডি মানে বিশাল গরু কিন্তু এটা,
আচ্ছা, কোনটা বড়, আগেরটা না এটা?
এইটা বড়।
এটা বড় ওইটার চেয়ে। এটার পিছনেও কিন্তু একটা লোক আছে, দেখা যাচ্ছে না।
এটা মানে কি বলবো আর ভাষায় বলার দরকার নেই, আমার কথা সরজমিনে এসে বড় গরুগুলো হ্যাঁ
এই সকল গরু যারা কিনবেন সরাসরি না আসলে এগুলো আইডিয়া করা সম্ভব না।
আইডিয়া করা যাবে না।
দাঁত কয়টা?
4 দাঁত হচ্ছে।
4 দাঁত হচ্ছে প্রথম।
হ্যাঁ প্রথম প্রথম, হ্যাঁ প্রথম গরু দেখছেন।
আচ্ছা, প্রেগনেন্ট তো না? এত বড় গরু, আমি একটা জিনিস দেখাই দর্শকদের, নাভি নাই।
একটা জিনিস আপনাকে আমি দেখা দিই, লাভই তো নাই, কে দেন দুধের রগগুলো কিরকম যাইতেছে দৌড়ানে দেখেন,
আচ্ছা, সবচেয়ে ভালো গরু এটা আজকে প্রতিবেদনের, ঠিক কি না?
একদম একদম ঠিক।
আচ্ছা, একটু নেড়চেড় দেখাবেন না রফিক ভাই?
হ্যাঁ গরু শান্ত আছে ইনশাল্লাহ।
স্বাধীন হবে?
হ্যাঁ হ্যাঁ শান্ত আছে, হ্যাঁ একদম যে কোনো লোক, এই দেখেন একবারে একদম শান্ত আছে।
আচ্ছা, নতুনরা লাড়াচাড়া করতে পারবে? আচ্ছা, খুবই সুন্দর গরু। আমি ওর বেশি প্রশংসা করলে আপনি তো দাম বাড়াই যাবেন, এই জন্য আমি কিন্তু কিছু বলতেছি না।
না না দাম যেটা গরু যেটা সেটা দিতেই হবে দর্শকের।
আচ্ছা, এই যে দেখেন, এই যে ওলানের যে ভাঁজ, এই ভাঁজটা টান না হওয়া পর্যন্ত কিন্তু বাচ্চা দিবে না, ঠিক না?
না না ঠিক।
আচ্ছা, এইগুলো আপনাদের বুঝতে হবে।
হ্যাঁ
এগুলো কতদিন মোট সময় আছে আর?
এটা সময় আছে আমার মনে হয় এখনো হিসেবে আছে 18 দিন কাগজে।
18 দিন।
হ্যাঁ
আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিবে?
এগুলা গরু ধরেন আমার মনে হয় প্রথমে 20-এর উপরে দুধ হবে।
20 প্লাস।
হ্যাঁ 20-এর উপরে দুধ হবে।
যদি 20-এর উপরে কোনো দুধ প্রথমে দিয়ে থাকে তাহলে এগুলোরই দিতে হবে, তাছাড়া আর কোনগুলো 20 প্লাস দিবে?
এইগুলাই গরু। আপনার এর মাথা চোখ গলা মানে সব কিছুতেই আর কি দুধেরই গরু এটা।
দাম কত?
এটার দাম ওই যে ভিডিওর প্রথমে বলছিলাম যে 3 লাখ টাকা লাগবে।
আচ্ছা, এই সেই গরু তিন ভেঙে দাম বলেন, ছোট্ট করে একটা ভাঙেন।
হ্যাঁ এই সেই গরু। না এদের ফুল রেডি হলে আবার 350 দিয়ে কেনা লাগবে।
আচ্ছা, এখন কত দাম? দাম চান?
এখনকার জন্য নিলে একই দাম, একবারে 2,70,000 টাকা দাম।
আচ্ছা, 270 একদম।
হ্যাঁ একদম একদম।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি। 9 নম্বর সিরিয়ালে সর্বশেষ আজকে বিগ সাইজের গাভী শেষ করে দিলাম।
হ্যাঁ ভাই হ্যাঁ এটা original Holstein Friesian।
কি জাতের গাভী এটা? Original Holstein Friesian.
হ্যাঁ বয়স 4 দাঁত এটা।
অরিজিনাল বয়স কয় দাঁত? 4 দাঁত।
হ্যাঁ বাচ্চা এটা প্রথম বাচ্চা দিছে।
কত নম্বর বাচ্চা? 4 দাঁতে প্রথম বাচ্চা।
হ্যাঁ বাচ্চা বকন বাচ্চা, মেয়ে বাচ্চা কোলে।
আচ্ছা, কি বাচ্চা কোলে? বাছুরের বয়স
বাচ্চার বয়স আজ হচ্ছে 29 দিন।
29 দিন।
হ্যাঁ একদম।
আচ্ছা, মানে মাস পুড়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, কাছাকাছি পোড়ার বাকি আছে একদিন।
একদিন দুধ ক্লিয়ার মানে আজকে আমি গৃহস্থের বাড়ি থেকে নিয়ে আইছি ভাই, উনি দোয়ায় রাখছে।
দুধ ক্লিয়ার? আচ্ছা, দোয়ায় রাখছে।
হ্যাঁ
আচ্ছা, কত লিটার করে এমনি দুধ পানানো হয়
উনি সকালবেলা বেলা 13 লিটার দুধ দিয়েছে একবারে, কিন্তু আমি কিন্তু দোয়ানি দেখি নাই।
একবারে? আচ্ছা, কত লিটার দুধ হবে এটার?
এ গরু আপনি যেই লেখ আপনি 20-18 লিটার ধরে লওয়া লাগবে।
18 থেকে 20 কেজি ধরে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ এটার দামও লাগবে আপনার হচ্ছে 2,25,000 টাকা।
দাম কত এটার? 2,25,000।
হ্যাঁ গরু কিন্তু অনেক বড় গরু, কিন্তু মাংসের দামে তো গরুর দাম আছে আপনার 1,60,000 টাকা, একদম জেনুইন দাম।
মাংসের দাম কত হবে? 1.5 লাখ আছে নাকি মাংসের দামে? বাচ্চাটার দাম 35,000।
এখন বাচ্চার দাম তাও 40-35 আছেই, 225।
আর দাম চাইছেন কত? 225। দরদাম করে দর্শকরা কিনবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01770664989।
এটাতেই মহর্ষেব আছে।
হ্যাঁ এইটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন রফিক ভাই?
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনারা জীবনে কোনো দিন সস্তা গরু খুঁজতে যায় না, সস্তা খুঁজতে গেলেই কিন্তু নিজেরও পস্তান লাগবে, অবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ, সস্তার অবস্থাও আছে, কম টাকায় যারা বেশি দুধ খোঁজে এরাই সবচেয়ে বেশি বড় ধোকা খায়।
এটা কিন্তু ভিডিওর প্রথমে ওই যে আপনি দেখলেন না যে একজন ওই 1,20,000 টাকায় 15 লিটার দুধ দিয়েছে, 1,20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তো এই জন্যই বলতেছি সস্তার অবস্থা আছে, এগুলো দেখে দেখে কিনবেন, ক্ষতিগ্রস্ত হবেন না। ভালো টাকা দিয়ে ভালো জিনিস কেনেন। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।